নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কচুর পাতা। এটা কিন্তু কচুর শাক নয়, এটা হচ্ছে কচু পাতা। যে মোড়ানো মোড়ানো একদম কচি পাতাগুলো হয় শোলা কচুর, তো এগুলো হচ্ছে সেটাই। তো দেখো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে কুচিয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। আর এটা খুব বেশি কোচানো লাগে না, কেন এটা একদম গলে যাবে, তো তার জন্য আমি একটু বড় বড় করেই কুচিয়ে নিয়েছি। তো দেখো ভালো করে ধুয়ে এবার দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, আর জল দিচ্ছি একদম একটুখানি। এটা একটু সেদ্ধ করে জল একটু ফেলবো, তার জন্যই এইটুকুনি জল দিচ্ছি। তো দেখো একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো খানিকক্ষণ পরে ঢাকনাটা খুলে একটু উল্টে পাল্টে দেবো। আর আমার সব কটা পাতা এখনও কিন্তু কড়ার মধ্যে ধরেনি, তার জন্য কিন্তু আমি এই কটা একটু মানে নরম হয়ে গেলে অনেকটা কমে যাবে, তখন কিন্তু আমি ওই পাতাগুলোও দিয়ে দেবো। তো দেখো তার জন্যই নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে উপর নিচ করে দিলে এক্ষুনি দেখো কতটা কমে যাবে। তো তারপরে আমি বাকি পাতাগুলোও এর মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা বাকি পাতা কটাও দেখো দিয়ে দিচ্ছি। তো এই কচু পাতা কে কে ভালো খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে, আমার কচুর শাকের থেকেও এই কচুর পাতাগুলো বেশি ভালো লাগে খেতে, আর এইভাবে রান্না করলে তো খুবই ভালো লাগে। তো তোমরা যারা খেয়েছো তারা জানো এটার কতটা টেস্ট, আর যারা খাওনি তারা অবশ্যই একবার খেয়ে দেখবে। এটা কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়, বাজারে দেখবে অনেকে শাক পাতা বিক্রি করে, তাদের কাছে কিন্তু এই পাতাগুলোও কিনতে পাওয়া যায়। তো অবশ্যই কিনে নিয়ে এসে একবার খেয়ে দেখবে তোমাদের কেমন লাগে। তো দেখো এটা কিন্তু সেদ্ধ প্রায় হয়ে গেছে। তো আর 2 মিনিট সেদ্ধ করে নেব একটু। তো দেখতে পাচ্ছ এই দেখো সেদ্ধ হয়ে গেছে আর একদম নরম হয়ে গেছে। তো এর জলটা আমি এবার ঝরিয়ে নেব। তো ঢেলে দেখো ঝুড়ির মধ্যে একটা ঢেলে রেখেছি শাকটা, তাহলে আমি জলটা খুব তাড়াতাড়ি ঝরে যাবে। আর এটা রান্না করতে একটু না বন্ধুরা অনেকটাই সময় লাগে। যতটা কচু শাক রান্না করতে সময় লাগে ততটা এটা রান্না করতেও সময় লাগে, কেন আমাদেরকে কিন্তু একটু জল রাখা চলবে না ওটার মধ্যে, মানে জলটা পুরো টানিয়ে একদম তেল বের করতে হবে। তো আর একদম আস্তে আস্তে রান্নাটা করতে হবে, জোরে দিলে কিন্তু পুড়ে যাবে, কিন্তু জল কিন্তু শুকাবে না। তো এই রান্নাটা করতে অনেকটাই সময় লাগে, একটু ধৈর্য ধরে করলে খেতেও ভালো হয়। তো তারপরে দেখো তেল এখানে গরম হয়ে গেছে। আর এখানে আমি কি কি নিয়েছি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো তার আগে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা ফোড়ন দুটো।
তো তারপরে দেখো দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটু বেশি করেই রসুন আর কাঁচা লঙ্কা। পেঁয়াজের থেকে কিন্তু রসুনের পরিমাণটা বেশি দিতে হবে, তাহলেই কিন্তু এই জিনিসটা টেস্টি হবে। তো দেখো তার আগে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নেব, তারপর রসুন আর কাঁচা লঙ্কাটা দেবো। তো দেখতে পাচ্ছ পেঁয়াজটা কতটা মানে একটু নরম হয়ে গেছে। পেঁয়াজটা হালকা একটু বাদামি কালার হলে এর মধ্যে দেখো আমি দিয়ে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কাগুলো। তো রসুন আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিতে হবে, যতক্ষণ না একটা বেশ ভাজার সুন্দর গন্ধ বেরোচ্ছে পেঁয়াজ রসুন। তো রসুন ভাজলে দেখবে একটা বেশ সুন্দর গন্ধ বেরোয়, পেঁয়াজ রসুন দুটোই। তো সেই গন্ধটা একটু ভালো করে বেরোবে, তারপরে কিন্তু শাকগুলো দিতে হবে। তো এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এরমভাবে ছড়িয়ে ছড়িয়ে দিলে চারিদিকটা সুন্দর ভাজা হবে, তার জন্য আমি কিন্তু নেড়ে চেড়ে এরম ফাঁকা ফাঁকা করে দেখো ছড়িয়ে দিচ্ছি, যাতে রসুনের সব দিকটা বেশ ভাজা হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ হালকা লালচে লালচে হয়ে আসছে। তা খুব কিন্তু লাল করে ভাজবে না, এরকম ঠিক হালকা লাল লাল হয়ে আসবে। তো তখন আমি এই শাকটা দিয়ে দিচ্ছি। তো শাকটা দিয়ে দেখো ভালো করে পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এরমভাবে খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি যাতে শাকটা একদম ঘেটে যায় আর সব কিছুর সাথে মিশে যায়। তো একটুও গোটা গোটা রাখা চলবে না, শাকটা কিন্তু ভালো করে ঘেটে দিতে হবে। তো তারপরে দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর চিনি। আর মিষ্টিটা কিন্তু অবশ্যই দেবে, নাহলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। তো নুন হলুদ দেওয়ার পরে দেখো মিষ্টিটাও আমি প্রায় অনেকটা পরিমাণেই দিচ্ছি, কারণ মিষ্টির ভাগটা একটু বেশি হলে আমি খেতে বেশি পছন্দ করি মিষ্টি, তার জন্যই। আর তোমরা দেখেছো লঙ্কাও কিন্তু আমি অনেকটা দিয়েছি, তা মিষ্টি হবে এমন কোনো ব্যাপার নেই, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি মানে সবটা ব্যালেন্স ঠিকঠাক হবে। তো তারপরে দেখো নাড়িয়ে চাড়িয়ে আবার মিশিয়ে দিচ্ছি। তো এর থেকে কিন্তু অনেকটাই জল ছেড়েছিল, কিন্তু এই জলটাকেই আমাদের একদম শুকিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা জল বেরিয়েছে শাকটার থেকে। তো এবার শুধু গ্যাসটা লো করে দিয়ে বারবার একটু নেড়ে দিতে হবে, নাহলে নিচে আবার লেগে যাবে।
তো অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে রান্না করবে, তাহলে রান্নাটা কিন্তু ভালো হবে। আর বেশি জোরে দিয়ে রাখলে কিন্তু পুড়ে যাবে, কিন্তু ভেতরে জল টানবে না। আর আমি যেই গ্যাসটায় বসিয়েছি গ্যাসটা আমার খুবই আস্তে জ্বলে, তাই জন্য আমার মানে কমানোর প্রয়োজন পড়ে না, কেন এই গ্যাসটা খুবই কম জ্বলে। তো দেখো বন্ধুরা কতটা শুকিয়ে এসেছে। তো এইভাবে কিন্তু কন্টিনিউ নেড়ে নেড়েই রান্নাটা করতে হবে। তো দেখতে পাচ্ছ সাইডে লেগে লেগে যাচ্ছে, তো ওগুলোই আমি তুলে দিচ্ছিলাম যাতে লেগে না যায়। তো দেখো এখনও অনেকটা জল টানা বাকি আছে। তো মাঝে মধ্যে আমি এরমভাবে নেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর নিচে লাগতেই দিচ্ছি না, নিচের লাগাগুলো তুলে দিচ্ছি যতটা তোলা যায় আর না যতটা লাগিয়ে পারা যায়। কিন্তু এটা যখন জল শুকিয়ে যাবে তোমরা যতই নাড়া দাও এটা কিন্তু লেগে যাবেই। আর দেখতেই পাচ্ছ শাকটা কিন্তু একটুও গোটা নেই, একদম কিন্তু ঘেটে গেছে। আর এরকমই করতে হবে। তো দেখতে পাচ্ছ এবার অনেকটা শুকিয়ে এসছে। আর কড়ায় যতই ভাবছিলাম লাগাবো মানে লেগে লেগে যাবে না লেগে যাবে না, কিন্তু যতই নাড়াও কিন্তু লেগে কিন্তু যাবেই। দেখো সাইডে লেগে লেগে এসেছে, যতই কিন্তু নাড়া দিচ্ছি তাও কিন্তু এরকমই হবে। তো প্রায় এটা কিন্তু হয়ে এসছে বন্ধুরা। তো দেখো কতটা শুকনো হয়ে গেছে আর তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ কিন্তু তোমাদেরও এইভাবে রান্না করে নিতে হবে। যতটা টানাতে পারবে খেতেও ততটাই টেস্টি হবে। তো এটা কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো দেখো কথা বলতে বলতে রান্না হয়ে গেল। তো এবার বন্ধ করে দিচ্ছি। আর এই দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর যারা এটা খাও তারা টেস্ট তো জানোই, আর যারা খাওনি কোনো দিন তারা অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করো। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।